বাংলাদেশে যারা ইসলামী দল আছেন, আলেম ওলামা আছেন, তারা তো আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন না। আপনারা কিভাবে islam কায়েম করবেন তাদেরকে বাদে? দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক বিষয়। বাংলাদেশে যারা বিভিন্ন ইসলামী দল আছেন তারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চান, এবং যারা বিভিন্ন মাদ্রাসায় আলেম আছেন, মাদ্রাসা শিক্ষকতা করছেন, কোনোটা কওমি মাদ্রাসা হোক আর কোনোটা আলিয়া মাদ্রাসা হোক, আলেমরা মাদ্রাসার শিক্ষকতা করছেন, মসজিদে ইমামতি করছেন, বা কোথাও কোথাও মুয়াজ্জিন আজান দিচ্ছেন, এই হচ্ছে ওনাদের কাজ। কিছু আলেম ওলামা তারা অন্য অন্য পেশায় আছেন, সেটা খুবই অল্প, কিন্তু পুরো মাদ্রাসা শিক্ষিত লোকগুলা কিন্তু এই ক্ষেত্রগুলোতে আছেন। তাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে, আপনারা আমাদেরকে অবজ্ঞা করছেন, অবজ্ঞা করছেন এই কথা বলে যে আমরা মাদ্রাসায় পড়ি নাই, আমাদের ইসলামের জ্ঞান কি আছে, islam সম্পর্কে আমরা কি জানি। আমি তাদেরকে বলতে চাইব যে এই কথাটা একেবারেই বাতুলতা, এটা একটা অহংকারী কথা। আল কোরআন, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, আল্লাহ তাআলার কিতাব, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা একটা বাক্য, আরবি বাক্য, আপনি অক্ষর মুখস্থ করলেন, কিন্তু এর একটা তাৎপর্য, এর একটা আধ্যাত্মিক মিনিং, এর প্রকৃত অর্থ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে কথা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সিরাতাল মুস্তাকিমটা কি, ইবাদতটা কি, এই যে একটা আধ্যাত্মিক মিনিং, এটাকে আমরা বলবো ইলমে লাদুনি, আল্লাহর পক্ষ থেকে দেওয়া জ্ঞান। একটা হচ্ছে হরফের জ্ঞান, অক্ষর অক্ষর, আপনি আরবি বাক্য মুখস্থ করে গেলেন। আরেকটা হলো এর মিনিং, এর তাৎপর্য, এর মূল কথা কি, আল্লাহ কি চান এই কথার মধ্য দিয়ে। এই জ্ঞানটা তো আল্লাহর হাতে নাকি? সেই জ্ঞানটা আল্লাহ যে কাউকে দিতে পারেন। আল্লাহ বলছেন যে আমি আমার রহমতের বন্টনের ভার আমি কাউকে দেই নাই। আল্লাহ দিতে পারেন। আল্লাহ একজন সাধারণ এডুকেটেড মানুষকেও দিতে পারেন, একজন মাদ্রাসা শিক্ষিত লোকেরও দিতে পারেন। এই ক্ষেত্রে আমি বলবো অহংকার না করে বরং আসলে কথাগুলা যে আমরা বলছি সেই কথাগুলার যুক্তি আছে কিনা, কথাগুলার যৌক্তিকতা কতটুকু, কথাগুলা দলিল ভিত্তিক কিনা, সেটার দিকে খেয়াল করুন। আমি মাদ্রাসা পড়ি নাই, এটা আমার অযোগ্যতা হতে পারে না।
আমি কি কথা বলছি সেটা দেখুন। আজকে ছাত্র আন্দোলন যারা করেছে, হাজার হাজার ছাত্ররা, ছাত্রীরা, মেয়েরা এই যে পুলিশের সামনে, রাইফেলের সামনে দাঁড়িয়ে গিয়ে তারা এই যে সরকার পরিবর্তন করে দিল, আপনারা সবাই ওদের পিছনে গিয়ে তো মিছিল করছেন। তখন তো একথা বলেননি যে তোমরা মাদ্রাসা পড়ো নাই, তোমরা বলেছো যে এখন সব একমত, এখন অন্য কথা তুলবেন না ভাই, এখন সব একমত, স্বৈরাচারের পতন ঘটাইতে হবে। তাহলে স্বৈরাচারের পতন ঘটানোর জন্য 90 সালেও আমরা এরকম এরশাদ বিরোধী আন্দোলনের সমস্ত একমত। তো আমার কথা এখানে, আমি মাদ্রাসা পড়ছি কি পড়ি নাই এই প্রশ্নটা না তুলে আমি কি চাই, আমার হৃদয়ের কথা কি, মুখের কথা কি, আগে সেটা দেখেন। সেটা হলো এই বাংলাদেশ যারা ধর্মীয় দল করছেন, আপনাদেরকে আমি সুনির্বন্ধ অনুরোধ করতে চাই, ঐক্যবদ্ধ না হলে আপনারা বিজয় লাভ করতে পারবেন না। নির্বাচন হোক আর যেখানে হোক আপনারা পারবেন না। এটা আল্লাহ তাআলার বেঁধে দেওয়া নিয়ম। আল্লাহর নিয়ম লঙ্ঘন করবেন? আল্লাহ বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, ফারাক হইবা না, ঐক্যবদ্ধ হও। মোমেনরা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ। এখন ঐক্যবদ্ধ হবেন কিভাবে, সেটার জন্য লাগবে তাওহীদ। তাওহীদ ছাড়া অন্য কোনোভাবে ঐক্যবদ্ধ হতে পারবেন না। ধর্মীয় দলগুলির প্রতি আমার কথা, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে আমাকে উচ্ছেদ করে দিবেন, আমাকে হামলা করে দিবেন, কর্মীদেরকে আমার বিরুদ্ধে লেলিয়ে দিবেন, এই ধারণা বাদ দেন। রাখে আল্লাহ মারে কে, ওই চিন্তা করেন। আল্লাহ যদি আমাকে রাখেন আপনারা কেউ কিছু করতে পারবেন না। আর আল্লাহ যদি আমাকে অপছন্দ করেন, আল্লাহ মাফ করে, আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের কেউ লাগবে না। এমনি ইতিহাস থেকে আমরা হারিয়ে যাব। সেজন্য কথা, সামনে পরিস্থিতি ভালো নয়, বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়। এখানে এখনো যে অবস্থা দেখছি অপরাজনীতির ফলে কি হয়েছে, সব লন্ডভন্ড হয়ে গিয়েছে। এই অবস্থায় সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ীদের আখড়া এখানে হতে পারে। ফিলিস্তিন, ইরাক, সিরিয়া, ইরান এটা হয়েছে, লিবিয়া, লেবানন হয়েছে, তিউনিশিয়া হয়েছে, এটা হতে পারে। ধর্মীয় দলগুলি, আমার কথা থাকলো এখানে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন, তবে তাওহীদ ছাড়া পারবেন না। যে যার মাদ্রাসা নিয়ে, যে যার দল নিয়ে যদি অহংকার করে যে আমি তার পিছনে যাব না, জীবনে ঐক্যবদ্ধ হতে পারবেন না। আসেন কেমনে ঐক্যবদ্ধ হওয়া যায় এটা নিয়ে কাজ করেন। আর আলেমরা যারা আছেন, মাদ্রাসা শিক্ষকতা করছেন, মসজিদে ইমামতি করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের মান সম্মান ইজ্জত আব্রু ভবিষ্যৎ, ইসলামের ভবিষ্যৎ সামনে ভয়াবহ বিপদের মধ্যে পড়তে পারে। চীন 150 কোটি কমিউনিস্ট আদর্শ, ওখানে ধর্মের কথা বললেই খবর আছে। ভারতে 150 কোটি, আপনারাই জানেন নরেন্দ্র মোদীজি কি বক্তব্য দিয়েছেন গত 2 দিন আগে। খ্রিস্টান 250 কোটি, 250 কোটি।
আর বিশ্বের এখন সমগ্র অস্ত্র প্রযুক্তির মালিক ইহুদিরা। টাকা পয়সা ব্যাংক বলেন, ওয়ার্ল্ড ব্যাংক, IMF, JICA, যাই বল, সব ওদের হাতে, আপনার কিচ্ছু নাই। এই জন্যে মাদ্রাসার আলেমরা, মসজিদের ইমাম সাহেবরা, আপনাদের কথা মুসল্লিরা শুনে। আপনারা ওখানে বসে বসে আপনারা আমার বিরুদ্ধে না করে বরং কিভাবে মুসল্লিদেরকে তাওহীদে ঐক্যবদ্ধ করা যায়, মাদ্রাসা যারা শিক্ষকতা করছেন কিভাবে স্টুডেন্টদেরকে তাওহীদে ঐক্যবদ্ধ করা যায়, মোমেন করা যায়, সেটা নিয়ে কথা বলেন, সেটা নিয়ে কাজ করেন। ঐক্যবদ্ধ করতে না পারলে কোনো ধর্মীয় দল বলেন, কোনো মাদ্রাসা, কোনো আলেম ওলামা, কারো ইজ্জত থাকবে না। এটা হলো আমার কথা। আমার কথা পরিষ্কার। আমি আপনাদেরকে কখনো কোনো আলেমকে আমি অসম্মান করি নাই, অশ্রদ্ধা করি নাই। আমি যারা ধর্মকে অপব্যবহার করে, অপরাজনীতি করে, ধাপ্পাবাজি করে, ব্যক্তি স্বার্থ উদ্ধার করে, আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি। আপনাদেরকেও তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। গতকালকে আমি কওমি মাদ্রাসার এক আলেমের একটা স্ট্যাটাস দেখলাম, অনেক লম্বা স্ট্যাটাস। উনি অনেক দুঃখ ভরা হৃদয়ে অনেকগুলি কথা বলেছেন যে এত লক্ষ লক্ষ কওমি মাদ্রাসার আলেম, ওনাদের উপরে এত কিছু হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওনারা ঐক্যবদ্ধ হয়ে কোনো একটা জিনিস আদায় করতে পারেননি। এটা গতকালকে তিনি, আমার কাছে আছে কিন্তু স্ট্যাটাসটা। কেন পারেননি? পারবেন না ঐক্যবদ্ধ না করলে। ছোট্টখাট্ট ব্যাপার নিয়ে যদি মতবিরোধ করেন, যারা islam চায় তাদের কেন ঐক্যবদ্ধ হতে পারবে না? অন্তরায় কোথায়? দেখুন, খেয়াল করুন, তদন্ত করুন। যদি মাসলা মাসাইলের ভিতরে আটকে থাকেন তাইলে হবে না। হিযবুত তওহীদের দোষ, হিযবুত তওহীদের মেয়ে মানুষ নিয়ে কাজ করে। তো আরে ভাই, এই দোষটা ধরলেন, হিযবুত তওহীদের মেয়েরা কি উলঙ্গ হয়ে চলে? নাউজুবিল্লাহ। তারা মুখমণ্ডল ঢাকে নাই, এটা আপনাদের অবজেকশন। কিন্তু এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপনাদের যে এই যে হাজার হাজার মেয়েরা নেচে নেচে লাফিয়ে লাফিয়ে পুলিশের সামনে আন্দোলন করে সরকার হটাই দিল, তখন তো আপনারা এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। কেউ তো কেউ একটা লোক বলেন নাই যে এটা ব্যাপারটা। কথাটা বোঝাতে পারতেছি কিনা? আমাদের বেলায় এসে আপনারা কেন, যখন আমরা islam চাই তখনই আপনারা এই ফতোয়াগুলো সামনে কেন আনেন? অমুকের দাড়ি নাই, অমুকের মেয়েরা মুখ খোলা, এই অমুকের লেবাসের এই সমস্যা, পাঞ্জাবি পরে না, এগুলি ভাই আমার কথা হলো দয়া করে এগুলি বাদ দিয়ে জাতি রক্ষার জন্য আসুন। আল কোরআন আল্লাহ দেওয়া বিধান, এটা আমাদের সকলের ঐক্যের মূল মন্ত্র। আমিও চাই কোরআনের সমাজ হোক, আমিও চাই কোরআনের বিধান হোক। আমি আতঙ্কে থাকবো আপনার আতঙ্কে, আপনি কখন আমাকে হামলা করবেন, আপনি থাকবেন আমার আতঙ্কে, এটা কেমন কথা হবে? আপনাদের আতঙ্ক হবে ইবলিস এবং তার দোসররা।
যারা সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চায়, অশান্তি করতে চায়, তারা থাকবে আতঙ্কে, মোমেনদের আতঙ্কে। এখন হয়েছে উল্টা, এখন আমরা থাকি সতর্ক, কখন আপনারা হামলা করেন, আপনারা থাকেন সতর্ক আতঙ্কে, কখন অন্য একটা দল আপনাদের হামলা করে। এটা কেন সৃষ্টি হলো? তো এই ধরনের চিন্তা ভাবনা থেকে ভাইরা বেরিয়ে আসুন। আমাদের যারা ইসলামী দল আছেন এবং আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন, মাদ্রাসায় শিক্ষকতা করছেন, মসজিদে ইমামতি করছেন, আসুন কিভাবে ঐক্যবদ্ধতা করা যায়, একে অপরের প্রতি রেশারেশি, হানাহানি, ছোট্টখাটো, আরে ভাই বুনিয়াদি ব্যাপারে আসেন না। আমি আল্লাহ বিশ্বাস করি, রাসূল বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের একেবারে মূল সূত্র মোতাবেক। আপনারা কি করলেন? খুঁজে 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 আমাদের ইমামুজ্জামান কোন বই লিখছেন, বইয়ের কোন লাইনে কি মিনিং আছে, ওটাকে আইনা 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 সামনে আইনা জটিল বিষয়গুলো মানুষের সামনে উপস্থাপন করে আমাকে নাস্তিক কাফের ফতুয়া দেওয়া সুযোগ, এইটা কেমন কথা ভাই? যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যটাই হয়ে গেল যথেষ্ট। আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদ একবার এক অভিযানে একটা লোককে হত্যা করলো। তা আল্লাহ রাসূল বললেন তাকে হত্যা করলে কেন? সে তো কলেমা পাঠ করেছে। বলছে ইয়া রাসূলুল্লাহ, সে ভয়ে ভয়ে বলেছে। আল্লাহ রাসূল বকা দিলেন খালিদকে, খালিদ তুমি কি তার বক্ষ বিদারণ করে দেখেছো সে ভয়ে বলেছে? সে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাকে তুমি কেন হত্যা করলে? আল্লাহ রাসূল তাকে ক্ষতিপূরণ দিয়েছেন। যেখানে রাসূল খালি একটা শর্ত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বাস, আর কিছু নাই। ঐক্য করো, ঐক্য করো, এখন ঐক্যবদ্ধ করো। পোশাক, লেবাস, রং, বর্ণ দেখবা না। আপনারা আমাদের এই মৌলিক কথাগুলি বাদ দিয়ে বইয়ের মধ্যে কি বলছে, ওই ইবলিসের সঙ্গে চ্যালেঞ্জ হয়েছে, এটা জটিল তাত্ত্বিক উচ্চ মার্গের কথাগুলি টেনে এনে এনে জনগণের মধ্যে বিভ্রান্ত করে দিচ্ছেন। এতে করে কি হচ্ছে? আপনাদের কর্মীরা আমাদেরকে টার্গেট করছে, আমাদের কর্মীরা তাদেরকে টার্গেট করছে, সোশ্যাল মিডিয়া একজন আরেকজনকে গালাগালি করছে। এগুলো কি? এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করে আসুন ঐক্যবদ্ধ হন। একটা কথা বলি, আল্লাহর সাহায্য ছাড়া কেউ বিজয় লাভ করতে পারবেন না। আল্লাহকে যদি বিশ্বাস করেন, এখানে আল্লাহ বলছেন আমার সাহায্য থাকবে মোমেনের পক্ষে। আসুন আমরা আল্লাহর সাহায্য প্রত্যাশা করি, আল্লাহর করুণা দয়া প্রত্যাশা করি। আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করে সমাজে শান্তি আনতে চাই। ধর্মীয় আমাদের দলগুলি, ইসলামী আন্দোলন যারা আছেন দলগুলি এবং আলেম ওলামারা যারা আছেন, এই সংকটকালে ভয়াবহ অবস্থা কিন্তু, এই ইন্টারিম টাইম চলছে কিন্তু, এই ইন্টারিম গভর্নমেন্ট না কেবল, ইন্টারিম টাইমও চলছে কিন্তু, অন্তর্বর্তীকালীন সময়, কঠিন সময় কিন্তু সামনে। একটা ভুল সিদ্ধান্ত হবে, আগামীতে জাতি বিনাশ হয়ে যাবে। আসুন এই সুযোগে আল্লাহর দিনটাকে কিভাবে আমরা প্রতিষ্ঠা করতে পারি, ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি। আমি প্রস্তুত, ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি প্রস্তুত সর্ব অবস্থায়। কি করতে হবে আপনারা বলেন। এখন আপনারা যদি বলেন না তোরে থাকতে দিব না, তাহলে তো ভিন্ন কথা। তাহলে আমি আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করে যাব, এই ছাড়া আমার কিছু করার নাই।
তো সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।